আবারও আপনাদের জন্য নিয়ে এসেছি পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে স্টক ক্লিয়ারেন্স অফার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel R Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে বেশ কিছু নতুন পাখি কালেকশন করা হবে, তাই টাকার প্রয়োজনে আমাদের সেটআপে বর্তমানে সীমিত আকারে কিছু পাখি রয়েছে। এই সমস্ত পাখিগুলো স্পেশাল একটা ডিসকাউন্টে আপনাদেরকে আজকে দিয়ে দিব ইনশাআল্লাহ। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখে আপনার পছন্দের পাখিটি আমাদের সেটআপ থেকে সংগ্রহ করে নেবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি সরাসরি আমাদের পাখির সেটআপে, আর আপনারা দেখতে পাচ্ছেন আজকের ভিডিও শুরু করতেছি চমৎকার দুইটা জোড়া lutino red head opaline lovebird পাখি দিয়ে। খুবই অসাধারণ দুইটা জোড়া এখানে রয়েছে। বডি ফিটনেস, কালার এবং সাইজ কিন্তু এক কথায় অসাধারণ, এবং পাখিগুলো কিন্তু রেড আই, আর আগে দুইবার করে ডিম বাচ্চা করা। তো যারা নিবেন ইনশাল্লাহ খুব দ্রুতই রেজাল্ট করাতে পারবেন। চমৎকার এই পাখিগুলোতে থাকতেছে স্পেশাল একটা ডিসকাউন্ট। প্রতি জোড়া পাখির দাম চাওয়া হচ্ছে মাত্র ৫,০০০ টাকা করে। হাটে বাজার থেকে কিনতে গেলে কিন্তু আপনাদের সর্বনিম্ন ৬ থেকে ৬,৫০০ টাকা জোড়া কিনতে হবে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থাকা আরও একটা জোড়া চমৎকার মিউটেশনের লাভবার্ডে। এখানে যে লাভবার্ড পাখির জোড়াটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ইউইং অপালাইন লাভবার্ড। এক কথায় অসাধারণ একটা জোড়া। বডি ফিটনেস, কালার এবং সাইজ অনেক সুন্দর রয়েছে। লাস্ট 2 থেকে 3টা ভিডিও আগে আমরা একটা জোড়া দেখিয়েছিলাম, স্পেশাল ডিসকাউন্ট দেওয়ার কারণে অনেকেই যোগাযোগ করেছিলেন, আমাদের স্টকে ছিল না তাই দিতে পারি নাই। আলহামদুলিল্লাহ আবারও একটা জোড়া আমাদের সেটআপে অ্যাভেলেবেল হয়েছে। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস মাত্র ৬,০০০ টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম ককাটেল পাখি সেটআপে। অসাধারণ একটা জোড়া ককাটেল রয়েছে আমাদের কাছে, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট এবং বিগ সাইজ। দেখেন লেজটা মাশাআল্লাহ কত বড়, এক কথা অসাধারণ। বডি ফিটনেস, কালার এবং সাইজ অনেক সুন্দর রয়েছে। এখানে হাতের বাঁ সাইডে যে পাখিটা রয়েছে এটা হচ্ছে ছেলে এবং ডান সাইডে এটা হচ্ছে মেয়ে। চমৎকার একটা জোড়া, 100% মেল ফিমেল রয়েছে, গ্যারান্টি সহ নিতে পারবেন ইনশাআল্লাহ। আর সকলেই তো জানেন আমাদের সেটআপের প্রতিটা পাখিতে থাকে মেল ফিমেল এবং ডিম বাচ্চার গ্যারান্টি। মেল ফিমেল নিয়ে ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা হলে নগদে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, কোনো প্রকার টাকা পয়সা দিতে হবে না। যাই হোক, চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, প্রাইসটা হচ্ছে মাত্র ৪২০০ টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া ককাটেল পাখি সেটআপে। এই মুহূর্তে যে ককাটেল পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় অ্যালবিনো রেড আই ককাটেল পাখি। এগুলোর চোখ কিন্তু টকটকে লাল রয়েছে, যদিও ভিডিওর মধ্যে আসলে অতটা বোঝা যাচ্ছে না, আমি জানি না কেন। তো যাই হোক, আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন রেড আই পাখি এগুলো। বডি ফিটনেস, কালার এবং সাইজ অনেক সুন্দর রয়েছে, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা পাখির কিন্তু বডি মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস রয়েছে বর্তমান মার্কেট প্রাইস থেকে অনেক বেশি রিজনেবল, মাত্র 6500 টাকা, অনলি 6500 টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থাকা কোনোর পাখির কালেকশনে। স্পেশাল একটা জোড়া কোনোর রয়েছে এখানে। এটা হচ্ছে ব্ল্যাক ক্যাপ কোনোর পাখি বলা হয়। অসাধারণ ওদের কালার হয়, সম্পূর্ণ গ্রিন এবং ডানার নিচেটা সম্পূর্ণ টকটকে লাল হয়। দেখেন এখানে কিন্তু হালকা করে দেখা যাচ্ছে, নিচের সাইডটা কিন্তু সম্পূর্ণ অনেকটা জায়গা জুড়ে লাল রয়েছে। গলার দিক দিয়ে কত সুন্দর সাদা এবং কালোর একটা মিশ্রণ ডোরা কাটা রয়েছে, যার কারণে কিন্তু দেখতে অসাধারণ লাগে। চমৎকার এই মিউটেশনের পাখিটা কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে অসাধারণ লাগে। সম্পূর্ণ রানিং এই জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে স্পেশাল ডিসকাউন্টে মাত্র 13,000 টাকায় সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম সানকোনরের কালেকশনে। সানকোনর কিন্তু আমাদের সেটআপে ছিল না, আলহামদুলিল্লাহ আবারও একটা জোড়া অ্যাভেলেবেল হয়েছে, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া। ওদের বর্তমান বয়স হচ্ছে মাত্র 1 বছর এবং 100% মেল এবং ফিমেল রয়েছে এখানে। হাতের ডান সাইডেটা হচ্ছে ফিমেল, বা সাইডেটা হচ্ছে মেল। ডিএনএ করা আছে, আপনারা চাইলে ডিএনএ সহই আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। রেড বেলির ডিএনএ করা, সফট কপি আছে, তো যারা নেবেন ইনশাল্লাহ কপি দিয়ে দিব। তো যারা নিতে চাচ্ছেন চমৎকার এই জোড়াটা, প্রাইজও রয়েছে অনেক বেশি স্পেশাল, মাত্র 16,000 টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া চমৎকার পাখির কালেকশনে। এই মুহূর্তে যে পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ব্লু থ্রোটেড কোনোর পাখি। অসাধারণ একটা পাখি। এই পাখিটা কিন্তু বাংলাদেশে খুবই রেয়ার। আর দুইটা পাখি ব্রিডিং মুডে আছে, দেখেন ডানা না কাঁপাচ্ছে কত সুন্দরভাবে, মানে একটা পাখি একটা পাখিকে আকৃষ্ট করার চেষ্টা করতেছে। তো এটা হচ্ছে ব্রিডিং মুডের একটা লক্ষণ। তো যারা নিতে যাচ্ছেন আশা করা যায় 1 মাস 1.5 মাস রেস্টে দিয়ে একটা বক্স লাগাই দিলে খুব দ্রুতই রেজাল্ট পাওয়ার সম্ভাবনা আছে। চমৎকার এই জোড়াটা যারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইসটা হচ্ছে মাত্র 22,000 টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থাকা সর্বশেষ পাখির কালেকশনে। এটাকে বলা হয় গোল্ডেন ফিজেট। অনেকে এটাকে মুরগি বলে থাকেন, অনেকে পাখি বলে থাকেন। এগুলোর লেজ কিন্তু অনেক বড় হয়, প্রায় 2 থেকে 2.5 হাত হয়। একেবারে ভাঙা ছিল, আমি টেনে দিছি। দেখেন মেল পাখিটার লেজ কিন্তু প্রায় 1 হাত হয়ে গেছে। ফিমেলটার লেজ এখনো ছোট, ওটাও কিন্তু টেনে দিলে কিন্তু খুব দ্রুত বড় হয়ে যাবে। মেল ফিমেল চেনা খুবই সহজ। ফিমেলটা কিন্তু এই যে মুরগির মতো দেখা যায়, আর মেলটা হচ্ছে অসাধারণ লাগে দেখতে। চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সংগ্রহ করতে চান, এগুলোর নর্মাল প্রাইস রয়েছে 40 থেকে 42 হাজার টাকা, আমাদের থেকে নিতে পারবেন মাত্র 30,000 টাকা।
সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখির কালেকশন। আমি চেষ্টা করেছি প্রতিটা পাখি আপনাদেরকে দেখানোর এবং একটা রিজনেবল প্রাইস জানানোর, যাতে করে পাখিগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। যদি আপনাদের কাছে পাখিগুলো ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, প্রাইস কিন্তু যেটা আপনাদেরকে বলেছি সম্পূর্ণ ফিক্সড। তো যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে সরাসরি ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পাখিগুলো কিন্তু খুব সহজে সংগ্রহ করতে পারেন। আপনি চাইলে কিন্তু আমাদের লোকেশন ভিজিট করে সংগ্রহ করতে পারেন। লোকেশন ঢাকা মিরপুর 11 নম্বর মেট্রো স্টেশন। এছাড়াও আপনি চাইলে ঢাকার বাইরে অথবা ভিতরে যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 300 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 500 টাকা। ডেলিভারি চার্জ এবং পাখির যে দামটা রয়েছে আমাদেরকে যদি পেমেন্ট করে দেন, সেক্ষেত্রে ঢাকার ভিতরে আমরা মাত্র 2 থেকে 3 ঘন্টার মধ্যে আপনার পাখিটি আপনার লোকেশনে পৌঁছে দিব। এবং আপনি যদি থাকেন ঢাকার বাইরে, সেক্ষেত্রে মাত্র 12 থেকে 24 ঘন্টার মধ্যে পাখিগুলো খুব সহজেই হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আর দেরি কেন, আজই অর্ডার করতে এবং আজই পাখিগুলো সংগ্রহ করতে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের এবং আমাদের পাখির জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।